মাত্র একুশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, Snapdragon eight gen one processor.
আর স্যামসাং এ পঞ্চান্ন আজকে পাচ্ছি অনলি আঠাইশ হাজার টাকায়। বিশ্ববাজারে ফোনের দাম বাড়ার পরেও আজকে কিন্তু ফোনের দাম অনেক কম পাচ্ছি ভাই।
আর স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার।
iPhone fifteen Pro Max two fifty six G B, Singapore, ninety two percent battery, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো টেন।
জি, একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ।
বারো জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি, মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবে একদম।
বেস্ট ফ্যাশনে নিতে পারবেন। কত পাচ্ছি আজকে? মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, Google Pixel six Pro only কিন্তু ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছে, একদম বেস্ট প্রাইস।
জি, আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি বলছেন যেহেতু, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রাইসে পাচ্ছে। গুগল পিক্সেল সিক্স পাচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
জি, তো উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় স্যামসাং এ ফিফটি ফোর, তাই না? হাজার টাকায় পাচ্ছে, তাই না?
জি, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় Xiaomi eleven I.
Eleven I ছয় একশো আঠাইশ, একুশ হাজার টাকা, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।
RAM ROM কত আছে? মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
জি, আট একশো আঠাইশ একবার, এগুলো থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কত আজকে?
আজকের অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা, টাকা,
অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, X S two fifty six G B only চব্বিশ হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন।
আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন বন্ধের পর, অনেক আন্দোলন, অনেক কিছু পর ইনশাল্লাহ আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। বিশ্ববাজারে যদিও প্রোডাক্টের প্রাইস অনেক ঊর্ধ্বগতি, যেহেতু র্যাম রোমের দাম বাড়ছে সবাই জানেন, আমরা ইনশাল্লাহ এবার রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ইনশাল্লাহ। তো প্রত্যেকটা ইউনিটের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park level four block C, shop number উনচল্লিশ বি। আপনি পনেরো ষোলো লিফট দিয়ে আসলে আমাদেরটা খুব সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, ভালো প্রাইসে পাবে তো?
অবশ্যই অবশ্যই আজকে অফার প্রাইস।
আচ্ছা, যারা কুরিয়ার করে নিতে চায়?
কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের এক হাজার বিশ টাকা বিকাশে সেন্ড মানি করলে আমরা বাকিটা কন্ডিশনে আপনি পেমেন্ট করে কুরিয়ার নিতে পারবেন।
আচ্ছা, আর কুরিয়ারটা হলো যদি আপনি শপে একান্ত না আসতে পারেন সেক্ষেত্রে আপনি কুরিয়ার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি
আর যদি শপে আসতে পারেন, শপে আইসা দেখে শুনে চাইলে আপনি নিতে পারেন, এটা শুধুমাত্র আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
জি, সুবিধার্থের জন্য এটা করা, অনেকে আসতে পারে না তার জন্য।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আজকে এখান থেকে বড় প্রোডাক্ট দিয়ে শুরু করি, আইফোন দিয়ে। একটা ফিফটিন প্রো ম্যাক্স ছিল এখানে, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স ইউনিট এবং সিঙ্গাপুর।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর
অফার প্রাইসে আজকে মাত্র পেয়ে যাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকায়, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, বক্স সহ পেয়ে।
এক লাখ পাঁচ হাজার টাকা, একবার ফুল ফ্রেশ করা যায়, তাই না? আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছে আজকে।
জি অবশ্যই।
আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স, তাই না?
জি,
টু ফিফটি সিক্স জিবি কত দিচ্ছেন আজকে?
মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, অনলি এক লাখ পাঁচ হাজার টাকা iPhone fifteen Pro Max two fifty six G B, Singapore, ninety two percent battery health, best প্রাইসে পাচ্ছি আজকে।
G G একদম, যারা সিনেমাটোগ্রাফির জন্য করতে যান বেস্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু। নেক্সট,
তারপরে আমাদের পিক্সেল দিয়ে শুরু করি, এইট প্রো আছে একটা একশো আঠাশ জিবি ইউনিট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গুগল পিক্সেল এইট প্রো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, একবারে ফুল ফ্রেশ ইউনিট।
আচ্ছা, গুগল পিক্সেল এইট প্রো আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। র্যাম রোম কত আছে?
একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ।
বারো জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি অবশ্যই।
বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। নেক্সট
এরপরে আমাদের পিক্সেল এইট একটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
গুগল পিক্সেল এইট মাত্র চৌত্রিশ হাজার।
জি একদম অফার প্রাইস,
আচ্ছা, offer price. Google Pixel eight কিন্তু এখনো একদম ফ্রেশ কন্ডিশন, যেটা পঁয়ত্রিশ ছত্রিশ ছিল, আবার পাওয়া যায় না।
পাওয়া যায় না রেগুলার। জি
গুগল পিক্সেল এইট কিন্তু দেখতে অনেক সুন্দর, পোর্ট্রেট মাস্টার, ঠিক আছে, প্রাইসও কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
শর্টকাট ছোটখাটোর মধ্যে
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
যারা ক্যামেরার জন্য দিতে যাচ্ছেন, আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেভেন প্রো ছিল এখানে একশো আঠাশ জিবি, মাত্র চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে Pixel seven pro একশো আঠাশ জিবি, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, seven pro, Google Pixel seven pro পাচ্ছি কত? আচ্ছা, কত আজকে? অনলি চৌত্রিশ হাজার।
জি
আচ্ছা, Google Pixel seven pro only চৌত্রিশ হাজার টাকা,
জি আর একটা সিক্স প্রো এখানে একটা ইউনিট আছে দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন ইউনিটটা ছিল, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি একশো আঠাশ জিবি নিতে গেলেও পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লাগে, আজকে দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম, একদম বেস্ট প্রাইস, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, Google Pixel six pro only কিন্তু ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছি, একদম বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি একদম।
নেক্সট।
এখন সেভেন দুইটা ইউনিট আছে, একবারে fresh condition, neat and clean, একবার ওয়াটারপ্রুফ ডিভাইস পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন গুগল পিক্সেল সেভেন আছে দুইটা ইউনিট, হোয়াইট কালার আছে, আর এই কালারটার কি বলে ভাই, লাইম কালার নাকি লাইম লাইম, সব লাইম।
লাইম কালার, লাইম সবুজ যেটা বলে আর কি,
আচ্ছা আচ্ছা, তো গুগল পিক্সেল সেভেন পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন, তাই না?
সেভেন। জি একদম।
বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে সেভেন এ একটা ইউনিট আছে, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, সেভেন। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন আজকে অনলি একুশ হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ।
এটা আট একশো আঠাশ, সিক্স এতে হচ্ছে ছয় জিবি করে।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু একুশ হাজার টাকায় পাচ্ছি, তাই না?
জি একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
একদম বেস্ট প্রাইস ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছেন।
জি তারপরে পিক্সেল সিক্স তিনটা ইউনিট আছে, একবার অফার প্রাইস আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নেক্সট। আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্স আজকে কিন্তু আসলেই ভালো প্রাইসে পাচ্ছে।
রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা। জি
গুগল পিক্সেল সিক্স পাচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, কোনো ইস্যু টিস্যু নাই তো, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি না না একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, সব অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। সিক্স তো জানেন কত ভালো ডিভাইস।
তারপরে একটা অফারের প্রাইস ছিল S twenty four Snapdragon variant, normally এটা পাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ফোর
একশো আঠাশ জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, একদম বেস্ট প্রাইস, full fresh.
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বেস্ট প্রাইস। আর Samsung S twenty four এর ক্যামেরার কথা তো বলে লাভ নেই, এটা জানেন কতটা ভালো ক্যামেরা, ঠিক আছে।
জি এবং স্ন্যাপড্রাগন ইউনিট, এটা নর্মালি পাওয়া যায় না বাজারে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নর্মালি পাওয়া যায় না। তো স্যামসাং এস টোয়েন্টি ফোর থাকবে কত আজকে? অনলি পঁয়তাল্লিশ হাজার।
জি
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ফোর আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, বেস্ট প্রাইস, তাই না?
পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ। নেক্সট,
তারপরে এস টোয়েন্টি টু প্লাস একটা একশো আঠাশ জিবি ইউনিট পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
মাত্র একত্রিশ হাজার। র্যাম রোম কত আছে?
এটা আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাইশ, অনলি একত্রিশ হাজার টাকায় Samsung S twenty two plus.
জি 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 আর একটা এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
দুইশো ছাপ্পান্ন জিবি, জি আট দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা। আর আর আট একশো আঠাশ নিলে চব্বিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার, অনলি চব্বিশ হাজার।
জি
আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু পাবেন কিন্তু বেস্ট প্রাইসে, তাই না?
জি
আচ্ছা, অনলি বেস্ট প্রাইস, ভালো প্রাইস দিচ্ছেন কিন্তু।
একদম বেস্ট প্রাইস। আরেকটা অফার প্রাইসে ছিল, হালকা এখানে কিছু স্ক্র্যাচ পাবেন, এটা অনলি
আচ্ছা আচ্ছা, আর শুধুমাত্র ক্যামেরার উপরে না কিন্তু ক্যামেরার সাইডের বাম পারে হালকা একটা স্ক্র্যাচ আছে, এটা কোনো ক্যামেরায় আপনার বিন্দুমাত্র কোনো ইম্প্যাক্ট পড়বে না, ঠিক আছে।
ক্যামেরার বাম্পারে,
এই দেখেন front camera, rear camera all okay আছে, তো পাচ্ছি কত টাকা?
এবং এটা দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার টাকা, Snapdragon eight gen one processor, কিনলেই জিতবেন এক কথায় ইনশাল্লাহ।
জি, একদম অফার প্রাইস। এরপরে এস টোয়েন্টি ওয়ান নিয়ে আসছি দুইশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার টাকা,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
দুইশো ছাপ্পান্ন জিবি। জি জান আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট আরো তেইশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, তেইশ পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন,
না কত? তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা কত আজকে?
এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট।
তারপরে এস টোয়েন্টি নিয়ে আসলাম আজকে অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়, বারো একশো আঠাশ জিবি, একবারে ক্যামেরার জন্য বিখ্যাত,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় Samsung S twenty five G, তাই না?
জি, এস টোয়েন্টি, জি একদম বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা
এরপরে এ ফিফটি ফাইভ দুইটা একবারে বক্স আমাদের আসে নাই, ইনটেক প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, একবারে ডিএম আমরা যেটা বলি এম পঞ্চান্ন, এ পঞ্চান্ন আট একশো আঠাশ,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্নটা কিন্তু চাহিদা সম্পূর্ণ ডিভাইস, আপনারা জানেন, আমিও জানি, সবাই জানে। থাকবে কত আজকে?
তাও এটা ইউজড হয়নি, এটা হচ্ছে আপনার আনইউজ প্রোডাক্ট, আপনি দেখলেই বুঝতে পারবেন দোকানে এসে।
আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র আঠাইশ হাজার টাকায়
আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন আজকে পাচ্ছি অনলি আঠাইশ হাজার টাকায়।
ফুল ফ্রেশ,
বিশ্ববাজারে ফোনের দাম বাড়ার পরেও আজকে কিন্তু ফোনের দাম অনেক কম পাচ্ছি ভাই।
জি
ভিডিওটা যারা টাইনা দেখছেন তাদের রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টাইনা দেখেন, আশা করি জিতবেন আজকের ভিডিওতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো প্রাইস আছে অনেক।
আচ্ছা, নেক্সট
এরপরে এ থার্টি ফাইভ দুইটা তিনটা ফোন আছে, একবারে ইনটেক কন্ডিশন phone, সেম
তিনটা ফোন আছে। আচ্ছা, এ thirty five কিন্তু তিনটা ডিভাইস আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। কত পাচ্ছি আজকে?
মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা এ থার্টি ফাইভ, তাই না?
জি তারপরে এম পঞ্চান্ন আছে দুইটা ডিভাইস, আট একশো আঠাশ জিবি বিশ হাজার টাকায় পাচ্ছেন, আর বিশ হাজার টাকা, আর বারো দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আচ্ছা আচ্ছা, এম পঞ্চান্ন অনলি কত? বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা।
আট একশো আঠাশ বিশ হাজার, আর বারো দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা।
আট একশো আঠাইশ বিশ হাজার টাকা। বারো দুশো অনলি তেইশ হাজার টাকা।
জি
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন ডিভাইস অনলি তেইশ হাজার টাকায় পাচ্ছেন। এটা কিন্তু
সেভেন জেন ওয়ান processor Snapdragon,
এটা কিন্তু পাওয়া যায় না, তেইশ হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা পাওয়াই যায় না, এটা কিন্তু পঁচিশ ত্রিশের নিচে পাওয়া যায় না।
জি স্যামসাং এর স্ন্যাপড্রাগন দিয়ে খুব কম ডিভাইসই করে, এটা এম পঞ্চান্ন এই কারণে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে এ ফিফটি ফোর আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, এ ফিফটি ফোর একদম ফ্রেশ কন্ডিশন, অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাবে।
স্যামসাং এ ফিফটি ফোর, তাই না? আচ্ছা, কালার আছে ও দেখেন। আচ্ছা, এ ফিফটি অনলি উনিশ হাজার টাকা। আরো একটা কালার আছে, এটাও দেখাই দেন।
এই যে এই যে লাইম কালার,
আচ্ছা দেখেন lime colour, Samsung A fifty four থাকবে কত আজকে?
মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় স্যামসাং এ ফিফটি ফোর, তাই না?
জি জি একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ।
এরপরে এ ফিফটি থ্রি নিয়ে আসছি মাত্র সতেরো হাজার টাকা,
আচ্ছা দেখেন এ ফিফটি থ্রিতে কিন্তু ভাইয়া সবসময় ভালো প্রাইস দেয়। এ ফিফটি থ্রি কিন্তু আঠারো হাজার পাঁচশো আঠারো নিচে পাওয়া যায় না, আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকায় Samsung A fifty three পাচ্ছেন, ছয় একশো আঠাশ।
সতেরো হাজার টাকা, full fresh condition.
আর সবচেয়ে মজার বিষয় হলো এই ডিভাইসটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
জি তারপরে এ ফিফটি টু নিয়ে এসেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি ছয় একশো আঠাশ জিবি পনেরো হাজার পাঁচশো, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, এ ফিফটি টু অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, তাই না? বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
তারপরে এফ পনেরো আরেকটা ডিভাইস নিয়ে এসেছি বারো হাজার পাঁচশো টাকা।
তাহলে বারো হাজার পাঁচশো।
জি এফ পনেরো, জি ছয় হাজার এমএচ ব্যাটারি, একবারে বিগ ব্যাটারি, যারা চার্জার জন্য যাচ্ছেন আরেকটা ছয় হাজার এমএএইচ এম তেরো, এটা মাত্র বারো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো, এটা আমি ছয় হাজার এমএস ব্যাটারি, তাই না? ছয় হাজার এমএস ব্যাটারি। আচ্ছা এম তেরো। আচ্ছা, এম তেরো অনলি কত? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা এম তেরো।
জি।
আচ্ছা আচ্ছা এ পঁচিশ
আরেকটা আছে এ পঁচিশ, যারা একটু স্যামসাং এর লো প্রাইসে পাচ্ছেন, এটা মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবে।
মাত্র পনেরো হাজার টাকা।
এটার আরেকটা ডিভাইস আছে একবারে বক্স সহ ইনটেক, এটা জাস্ট বক্স আসে না, এর জন্য পনেরো হাজার সেল করছি।
আচ্ছা আচ্ছা
এটা বক্স সহ ইউনিট, এটা সতেরো হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা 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 থাকবে কত আজকে?
বক্স ছাড়াটা হচ্ছে পনেরো হাজার ছয় একশো আঠাশ, আর বক্স সহ একবার ইনটেক কন্ডিশন সতেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার।
জি।
আচ্ছা আচ্ছা এরপর নেক্সট।
এরপরে আমাদের এদিকটায় কয়েকটা ফোন, আইফোন থেকে শুরু করি।
আচ্ছা, এদিক থেকে দেখি, আইফোন দিয়ে শুরু করবেন না অ্যান্ড্রয়েড শেষ করে দেন?
অ্যান্ড্রয়েড শেষ করলে স্যামসাং এর একটা টোয়েন্টি থ্রি আলট্রা অফার প্রাইসে আছে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন Samsung S twenty three ultra বেস্ট প্রাইসে দিয়ে দিলেন।
three ultra ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছে একদম বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
আর স্যামসাং এস টোয়েন্টি থ্রি ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা দেখেন স্যামসাং এস থ্রি আলট্রা কিন্তু আজকে বেস্ট প্রাইসে পাচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি থ্রি ultra, আসলেই ভালো প্রাইস ইনশাআল্লাহ।
জি, জি, একদম বেস্ট প্রাইস। এরপরে নর্ড সি থ্রি একটা ফোন আছে, in display finger, full fresh, বারো দুইশো ছাপ্পান্ন, অনলি আঠারো হাজার টাকা।
In display finger বারো দুশো অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, একবারে বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, আসলে বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি।
নেক্সট
তারপরে Realme eleven pro plus, আট দুইশো ছাপ্পান্ন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, অনলি একুশ হাজার টাকা।
Realme eleven pro আট দুশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। নেক্সট।
তারপরে রিয়েল রেনো নাইন এস এখানে একটা ডিভাইস, রেনো নাইন আজকে প্রাইস অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, একদম বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা পাচ্ছে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, নেক্সট
এরপরে ওয়ান প্লাস ইলেভেনের একটা অফার প্রাইস ছিল ষোলো দুইশো ছাপ্পান্ন, অনলি একত্রিশ হাজার টাকা।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ সব অথেন্টিক ফোন।
আচ্ছা, এরপরে
এরপরে ভিভোর তিনটা ডিভাইস আছে, ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ বাইশ হাজার টাকা।
ভি টোয়েন্টি নাইন অনলি বাইশ হাজার টাকা।
ভি টোয়েন্টি নাইন শুধু নাইন, বাইশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন। আচ্ছা আচ্ছা অনলি কত? অনলি বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, বাইশ হাজার
ভি টোয়েন্টি নাইন ই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
জি, আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু উনিশ হাজার টাকা তাই না?
জি, Curve display display finger, মাত্র উনিশ হাজার টাকা।
Curve display display finger. আচ্ছা আচ্ছা
এরপর একটা device Y two hundred pro, এটা উনিশ হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, উনিশ হাজার টাকা।
Y two hundred only, আচ্ছা অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা অনলি উনিশ হাজার টাকা।
জি।
এরপরে
তারপরে নোট থার্টিন প্রো প্লাস, একবারে বারো দুইশো ছাপ্পান্ন ফুল ফ্রেশ গ্লোবাল ভেরিয়েন্ট, আমরা চাইনিজ থাকে, এটা কিন্তু গ্লোবাল বলে বিক্রি করছি মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, বারো দুইশো ছাপ্পান্ন,
গ্লোবাল, আচ্ছা অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকায় note thirteen pro plus তাই না?
note thirteen pro plus.
Best প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
জি, একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, নেক্সট
এরপরে Xiaomi twelve আট দুইশো ছাপ্পান্ন,
Xiaomi twelve আট দুশো ছাপ্পান্ন
মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
একুশ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা দেখেন Xiaomi twelve কিন্তু অনলি একুশ হাজার টাকায় পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one processor.
আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম
আচ্ছা দেখেন মাত্র কিন্তু একুশ হাজার টাকায়, ঠিক আছে, মাত্র একুশ হাজার টাকায় কত কিছু পাচ্ছেন দেখেন, মাত্র একুশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, Snapdragon eight gen one processor, আসলে জিতবেন এই প্রাইসে, ঠিক আছে।
ক্যামেরার জন্য বিখ্যাত,
ক্যামেরাটা অস্থির, ক্যামেরা যে খারাপ এমনও না, এক কথা অলরাউন্ডার বলতে পারেন এই প্রাইসে।
ক্যামেরার জন্য বিখ্যাত। জি।
নেক্সট
এরপরে রেনো টেন প্রো আছে, বারো দুইশো দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার টাকা।
রেনো টেন অনলি চব্বিশ হাজার।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, Oppo Reno ten Pro only চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে রেনো টেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
রেনো টেন বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
আপনি কিন্তু যাদের স্টোরেজ বেশি লাগবে তারা এই ডিভাইসটা দেখতে পারেন। দেখেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো টেন।
জি।
আচ্ছা, এরপরে?
এরপরে Reno six pro huge quantity আছে, আমাদের আগের ভিডিওতে ছিল না, এখন নিয়ে আসছি। বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ওপ্পো রেনো সিক্স প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। একসময় আটচল্লিশ হাজার টাকার ডিভাইস আজকে পাচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
জি। এরপরে নোট থার্টিন, এগুলো একবারে ইনটেক কন্ডিশন ফোন, আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা
মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
অনলি পনেরো হাজার টাকা।
একবারে ইনটেক কন্ডিশন ফোন, আমাদের বক্স গুলো আসে না, হলে চব্বিশ হাজার টাকার ফোন পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। পনেরো হাজার টাকা, তাই না? আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপর নেক্সট।
এরপরে Xiaomi eleven I, ছয় একশো আঠাইশ, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ছয় একশো আঠাশ। মাত্র তেরো হাজার।
জি।
আচ্ছা, Xiaomi eleven I only কিন্তু তেরো হাজার টাকায় পাচ্ছে, তাই না?
তেরো হাজার।
তেরো হাজার টাকায় Xiaomi eleven I.
Eleven I.
RAM ROM কত আছে?
ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা।
এরপরে অ্যারোস এফ ফিফটি টু এ আট একশো আঠাইশ।
আচ্ছা, কত আছে?
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি, আট একশো আঠাইশ। একবার অফার প্রাইস।
আচ্ছা, তেরো হাজার টাকা। নেক্সট।
তারপরে অ্যাকোয়াস জিরো টু, আট দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন।
কত আজকে?
আজকের অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা।
তারপরে ওপো এফ পনেরো আছে, আট হাজার টাকা।
আট হাজার টাকা। কত আজকে?
আট দুশো ছাপ্পান্ন, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি।
Best price.
Best price. তারপরে ভিভো এস ওয়ান দুইটা ইউনিট আছে, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে ভিভো ওয়াই সতেরো, ছয় হাজার টাকা। ওয়াই এগারো, সাড়ে পাঁচ হাজার টাকা এবং এ থ্রি এস সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি।
মানে আজকে সাড়ে চার হাজার টাকা র্যাম রোম পাচ্ছি কত টাকা?
ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, চার হাজারই করে দেন আজকে।
চার হাজার পারবো না আজকে।
করা যায় না, সাড়ে চার।
ঊর্ধ্বগতির কারণে আমরা পাঁচ হাজার সেল করি, একবারে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকায় ছয় এক- ছয় একশো আঠাশ।
আঠাশ ভিভোর ফোন। এরপরে আইফোনের কিছু কোয়ান্টিটি দেখাই। ফোরটিন প্রো ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, সরি, এটা পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো।
পাঁচশো বারো জিবি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
অনলি কত?
পঁচাত্তর হাজার।
ভালো প্রাইস দিচ্ছেন।
জি অবশ্যই, এটা আশি হাজার পঁচাশি হাজার সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে আইফোন ফোরটিন প্রো, তাই না?
পাঁচশো বারো জিবি।
আইফোন ফোরটিন প্রো পাঁচশো বারো জিবি অনলি পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে? স্টোরেজ নিয়ে নাই কোনো চিন্তা।
একদম কোনো চিন্তা।
ঠিক আছে, ফোরটিন প্রো অনলি পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন। নেক্সট।
এখানে দুইটা ফোন বাদ দিয়ে চলে গেছে, একটু দেখাই দিই। স্যামসাং এ থার্টি সিক্স একবার অফিসিয়াল একটা এনভায়রনমেন্ট ফোন।
আচ্ছা আচ্ছা
কাস্টমার জাস্ট একদিন বা দুই দিন ইউজ করেছে, একবারে সব বক্স, চার্জার, কভার কাস্টমার যে কিনেছে সব পাচ্ছেন।
কভারও তো আছে, কভারও আছে।
আচ্ছা, দেখেন কভার টভার সব সব।
অফিসিয়াল দাম এখন চলছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, আমরা একবারে পনেরো হাজার টাকার মতন ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র পাচ্ছেন তেত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, কত আজকে? Samsung A thirty six.
A thirty six একবারে ইনটেক ফোন, অফিসিয়াল ফোন একবারে আট দুইশো ছাপ্পান্ন, তাও
আচ্ছা, অফিসিয়াল ফোন তাই না? আচ্ছা আচ্ছা, অফিসিয়াল এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকায় পাচ্ছে।
তেত্রিশ হাজার টাকায়, বক্স চার্জার সব পাবেন, ভিডিও অফিসিয়াল।
আচ্ছা, অফিসিয়াল ডিভাইস। আচ্ছা, ভিডিও অফিসিয়াল কিন্তু। আচ্ছা, এরপরে
তারপর একটা পোকো এক এফ ফোর ছয় একশো আঠাশ মাত্র আঠারো হাজার টাকা।
এফ ফোর মাত্র আঠারো হাজার টাকা।
দুটো ডিভাইস রেখে গেছিলাম।
আচ্ছা, পোকো এফ ফোর মাত্র কত?
স্ন্যাপড্রাগন আটশো সত্তর আঠারো হাজার,
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, best price।
Five G phone. জি জি।
আচ্ছা, নেক্সট
এবার আইফোন আইফোনে চলে আসি, আইফোন ইলেভেন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি মাত্র একাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
কমাই দেন আজকে, দেন আজকে সত্তর দিয়ে দেন।
সত্তর পারবো না ভাই, সত্তর পাঁচশো করে দিলাম জান, আপনি বলছেন।
আচ্ছা আচ্ছা, আইফোন fourteen, iPhone fourteen pro only সত্তর হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ Singapore physical dual তাই না?
একশো আঠাশ GB, জি একশো আঠাশ জিবি Singapore variant, physical না, একটা ফিজিক্যাল একটা ইসিম, সিঙ্গাপুর তো।
একটা ফিজিক্যাল। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
তারপরে থার্টিন প্রো দুইটা ইউনিট আছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি,
আচ্ছা, থার্টিন প্রো অনলি তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ GB, Gold colour তাই না?
একশো আঠাশ জিবি ইউএসএ variant. জি জি।
ইনশাল্লাহ। নেক্সট।
তারপরে আইফোন থার্টিন হিউজ কোয়ান্টিটি আছে, একবারে ফ্রেশ ইনটেক condition phone.
আচ্ছা আচ্ছা, Intact condition phone.
এখানে একটা ফোন আছে আপনার ইউজ হয়নি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এমন ফোনও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, একবারে intact condition phone, Use হয়ই নেই বলা যায়।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, intact condition. আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ।
তারপর আইফোন টুয়েলভ মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ।
জি full fresh intact condition phone.
আচ্ছা, না একত্রিশ করে দেবেন আজকে।
যান আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি বলছেন যেহেতু, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে টুয়েলভ প্রো নিয়ে আসছি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট মাত্র একচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো কত জিবি এটা?
একশো আঠাশ জিবি।
আর একটু কমাই দেন তাহলে, চল্লিশই করে দেন আজকে।
তাহলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, একবারে ফ্ল্যাশ। চল্লিশ করে দিলে কিছু থাকে না, আচ্ছা করে দিলাম যান চল্লিশ হাজার টাকায় প্রো U S A variant, একবারে ফ্রেশ condition.
দেন দেন, আজকে অনলি চল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো, তাও আবার gold colour, U S A variant, best প্রাইসে পাচ্ছি, best price, best price.
তারপরে IPhone X দুইটা ইউনিট আছে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি তাই না?
জি
আচ্ছা, iPhone X two fifty six G B only একুশ হাজার টাকায়।
জি। আর X S two fifty six G B আছে মাত্র চব্বিশ হাজার টাকা,
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, X S two fifty six G B only চব্বিশ হাজার টাকায়, বেস্ট প্রাইস, ইউএস এর প্রোডাক্ট ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন, সব ইউএস এর প্রোডাক্ট। তারপরে এক্সএস আরেকটা আছে আপনার চৌষট্টি জিবি, এটা একুশ হাজার টাকা।
আচ্ছা, চৌষট্টি জিবি অনলি একুশ হাজার টাকা।
জি এক্সএস, জি এক্স এর দামে এক্সএস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা তাই না? আচ্ছা, একুশ হাজার টাকা। নেক্সট নেক্সট এইট প্লাস।
এরপরে এইট প্লাস আছে দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ইউনিট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস তাই না?
একদম বেস্ট প্রাইস। এরপরে সেভেন প্লাস আছে একশো আঠাশ মাত্র বারো হাজার টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। সেভেন প্লাস অনলি কিন্তু বারো হাজার টাকা তাই না? ইনশাল্লাহ।
আশা করি সব কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ সবাই আসবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখানো শেষ। আর যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে আবার দেখেন, প্রথম থেকে দেখলে কিন্তু একটা না একটা ডিভাইস কিন্তু নিতে পারবেন, ঠিক আছে ভাই?
জি
অ্যারোস এফ বাউন্ন গুলো দেখানো হয়েছিল, আবার দেখাই দেন।
অনেক অফার প্রাইস, জি মাত্র তেরো হাজার টাকায় বাহান্ন দেখিয়ে দিছিলাম।
আচ্ছা আচ্ছা, আরো জাগান, হাতে টাকা দেন।
এই যে। তেরো হাজার টাকায় এফ বাহান্ন পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেটে পনেরো থেকে আঠারো হাজার।
আচ্ছা দেখেন, মাত্র তেরো হাজার টাকা অ্যারোস এফ বাউন্ন, ছয় একশো আঠাশ, curve display, in display fingerprint.
আট একশো আঠাশ এফ।
আট একশো আঠাশ, আরো জিতে গেল।
আরো জিতে গেল।
আট একশো আঠাশ। আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।